ঘূর্ণিঝড় রেমালের ক্ষয়ক্ষতির ব্যাপারে তিনি নিজে সার্ভে করবেন। সোমবার ২৭শে মে বড়বাজারের সত্যনারায়ণ পার্কের সভায় এই মন্তব্যই করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন কলকাতা উত্তরের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করেন মমতা। সভায় মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেন ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের বিষয়ে। তিনি বলেন, এদিনের বৈঠকে ঘূর্ণিঝড় রেমালের ফলে ক্ষতিগ্রস্তদের আশ্বস্ত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে, দোকান ভেঙে গিয়েছে, চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কথা দিচ্ছি প্রশাসন যা যা উদ্যোগ নেওয়ার নেবে। আর একটু স্বাভাবিক হলে আমি নিজে সার্ভে করব, আমিও সহযোগিতা করব। দুশ্চিন্তার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গ নদীমাতৃক রাজ্য, বঙ্গোপসাগরের উপকূলে রয়েছি আমরা। সেই কারণেই প্রতি বছর আমাদের নানা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়। এবারে সাইক্লোন রিমেলের প্রভাবে আমাদের রাজ্যে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। কি বলছেন মমতা, শুনবো।
আমি শুধু এটুকু বলতে চাইব সাধারণ মানুষের কাছে এবং প্রেস মিডিয়ার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই অ্যাপিলটা যদি পৌঁছানো যায় যে যাদের সব চলে গেছে এই দুর্যোগে, যারা সব হারিয়েছেন, ঘর বাড়ি ব্যবসা চাষের জমি থেকে শুরু করে সব কিছু, আমি তাদের কথা দিচ্ছি প্রশাসন যা যা উদ্যোগ নেবার কাল থেকেই করছেন, আগামী দিনও করবেন। আর আমি একটু স্বাভাবিক হলে আমি নিজে এরিয়াল সার্ভে করব এবং কাঁচা বাড়ি যাদের, যাদের বাড়ি ঘর ভেঙেছে, যাদের ফসল নষ্ট হয়েছে, যাদের ক্ষতি হয়েছে, তাদের সরকারের তরফ থেকে প্রশাসন যেভাবে রিলিফ দিচ্ছে, আমিও আপনাদের কথা দিচ্ছি, আপনারা পুরো সহযোগিতা করব আপনাদের, আপনাদের চিন্তা করবার কারণ নেই। আমি জানি আপনারা দুশ্চিন্তায় আছেন, আমি জানি আপনারা চিন্তায় আছেন, কিন্তু মনে রাখবেন বাংলায় প্রতি বছর আমাদের এটা ফেস করতে হয়, কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকা দেশ। অন্য রাজ্যে এই ঝড় জল সাইক্লোন ফেস করতে হয় না, যত সাইক্লোন সব আমাদের বে অফ বেঙ্গল আছে বলে বে অফ বেঙ্গলের ওপর দিয়ে ঘূর্ণি আসে, কখনো উড়িষ্যা, কখনো বাংলা, কখনো বাংলাদেশ, এবং এটা আমাদের ফেস করতে হয়। তাই প্রতি বছর কখনো বুলবুল, কখনো আমফান, কখনো ফণি, কখনো সুনামি চলছে তো চলছেই। এখনো কোত্থেকে একটা চলে এসছে। একদিকে ইলেকশন চলছে, ইলেকশনের মিটিংও লোকে প্রচার করতে পারছে না, অন্যদিকে মানুষের দুর্যোগ চলছে। এই দুর্যোগের মধ্যেও আমরা কেন নির্বাচনী মিটিং চালাতে বাধ্য হচ্ছি, তার কারণ আমি এতক্ষণ পর্যন্ত কাল বিকেল থেকে আমি রিলিফ সেন্টার কেমন চলছে, সারা জেলায় কে কোথায় আছে, কেমন আছে, প্রশাসন কতটা উদ্যোগ নিয়েছে, আজকালও পরশুও চলবে, যতক্ষণ না কমপ্লিটলি শেষ হচ্ছে সেইটা খোঁজ খবর রাখার জন্য আমি কালকে সন্ধ্যে 6টা থেকে আজকে বিকেল 5টা পর্যন্ত ওই কাজটাই করছিলাম। আর ডিজাস্টার ম্যানেজমেন্টের আমাদের যে 24x7 যে মনিটরিং টিম আছে, সেই মনিটরিং টিমের সাথে কোঅর্ডিনেশন করে কাজ করছিলাম। আমি সেটা করে তবে বেরিয়েছি, না বেরোলে উপায় নেই, কারণ হাতে তো আর দুটো তিনটে দিন আছে, 2 মাস ধরে করছি। क्या जरूरत था कि 3 महीना के लिए चुनाव का दिन ठीक करना? क्या ये लोगों को पता नहीं है? अभी गर्मी ज्यादा होता है, अभी बारिश का मौसम है, एक टाइम में इलेक्शन करना ठीक नहीं है। इलेक्शन होता है जो मई का मिडिल में पूरा सब कुछ खत्म हो जाता है। और अभी देखो खाली मोदी को एडवांटेज के लिए कि उसको टाइम मिलना चाहिए घूमने के लिए, इधर उधर जाने के लिए, इसी के लिए उनको एडवांटेज देने के लिए इतना दिन इलेक्शन देर किया है। हम तो आश्चर्य हो गया, बंगाल का साथ सबसे जबरदस्ती किया गया है।
১ জুনের ইন্ডিয়া জোটের বৈঠকে থাকতে পারবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ২৭শে মে বড়বাজারের সত্যনারায়ণ পার্কের নির্বাচনী সভায় কথা জানান মমতা। এদিন কলকাতা উত্তরের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভাতে মমতা জানান যে ওরা তো ১ তারিখেই বৈঠক ডেকেছিল, ওই দিন রাজ্যে ভোট রয়েছে, বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাবেও ভোট রয়েছে। এছাড়া এখন রাজ্যে ঘূর্ণিঝড়ের ফলে ত্রাণ শিবির পরিদর্শনে যেতে হবে, ক্ষতিগ্রস্ত মানুষদের দেখভাল করতে হবে। এই অবস্থায় বৈঠকে কি করে যাব, কি বলছেন মমতা শুনবো।
वो इंडिया टीम तो 1 तारीख में ही मीटिंग कर दिया था। मैंने बोला देखो 1 तारीख मैं नहीं जा सकती हूँ कि हमारा इधर में 10 सीट का चुनाव है। वो दिन पंजाब में भी चुनाव है लगता है, वो दिन और सारे जगह में चुनाव है, यूपी में भी है। चाहो यूपी तो उसका स्टेट है, लेकिन अखिलेश तो है, बिहार में भी है। और चुनाव चलते हैं 6 बजे तक, जो लाइन में खड़ा होता है उसका वोट खत्म होना रात 10 बज जाता है। तो हम कैसे छोड़ के चले जाएगा? एक साइड में साइक्लोन रिलीफ सेंटर और एक साइड में इलेक्शन, हमको सब कुछ करना पड़ेगा। लेकिन my priority is the relief camp, अब my priority is the relief centre. उसको देखना, उसको घर बना के देना, उसको मदद करना, आज उसको लिए रिलीफ का काम करना। हम पूरा इधर में मीटिंग कर रहा है, लेकिन मेरे को दिल उसका साथ पड़ा है। ये भावना का बात है।
इसी के लिए मैं आपको कहने चाहूंगी, झूठा बोलता है हर रोज। प्राइम मिनिस्टर कल एक मीटिंग करेंगे, रैली करेंगे, कर सकते हैं, हमारा कोई एतराज नहीं है। जितना भी पॉलिटिकल लोग रैली करे बंगाल में है, हमारा क्या एतराज है। लेकिन एडवर्टाइजमेंट दे के प्राइम मिनिस्टर रैली करेंगे, बीजेपी का फोटो लगा के, बीजेपी का सिंबल लगा के, ये करेक्ट है नहीं है? This is wrong. आप बोलिए कि you are as a president of BJP आप कर रहे हैं, लीडर एट बीजेपी कर रहा है, हमको इधर में चीफ मिनिस्टर नहीं लिखा है। क्यों इतना झूठा ऐसा इस्तेमाल कर रहा है? अगर आपको जितना ठीक आपको हो गया तो आप ऐसा क्यों जाते क्यों कर रहे हैं? आप कहते हैं बिना पैसा में गैस दे रहा है, गैस दिया बिना पैसा में? बिना पैसा में विद्युत दिया है, दिया नहीं दिया? 15 लाख रुपया देने के बाद कहा था, दिया नहीं दिया? ब्लैक मनी ले आने का बात कहा था, किया नहीं किया? आईटीआई का स्टूडेंट को भी चाकरी नहीं मिल रहा है, नौकरी नहीं मिल रहा है, खाली एजेंसी राज चल रहा है। नरेंद्र मोदी का सरकार का एक ही काम है, भाजपा का, government of the agency, by the agency and for the agency. और झूठा है, जुमला है, इसी के लिए उसको विश्वास करना मुश्किल है।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।